আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম বাংলা শাড়িওয়ালা শপে। তো আজকে আপনাদেরকে কাপল সেট দেখাবো। আপনার প্রিমিয়াম চুমকির সাথে আপনার নিউ কালেকশন পাঞ্জাবি চলে আসছে। তো আপনার এই পাঁচটা কালার পাঞ্জাবির সাথে আপনার কম্বো সেট পাচ্ছেন মাত্র পাঁচশো টাকার মধ্যে। কম্বো সেট নিন আমাদের শপ থেকে। তো আপনারা সারা বাংলাদেশে চাইলে হোম ডেলিভারি পাবেন। আপনার ডেলিভারি টাইম হচ্ছে ঢাকায় হচ্ছে একদিন চব্বিশ ঘন্টা পাবেন, ঢাকার বাইরে আপনার সর্বোচ্চ তিন দিন বাহাত্তর ঘন্টা পাবেন হোম ডেলিভারি। আর কনফার্ম করলে আপনার ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, ঢাকায় আশি টাকা, ঢাকার বাইরে দেড়শো টাকা। আর প্রোডাক্ট যে দাম আসবে সেটা আমরা ক্যাশ অন দিব। আর একসাথে যদি আপনি অনেকগুলো যদি নেন তাহলে আপনার আমাদের সাথে কথা বলে আপনার নিতে পারবেন। আর আপনারা চাইলে এক পিস থেকে পাঁচ পিস, দশ পিস, বিশ পিস, একশো পিস, যত পিস লাগে আপনার সব ধরনের সাইজ দেওয়া যাবে। এগুলো হচ্ছে আপনার আপনার পাঁচ বছর বাচ্চা, তারপর আপনার দুই বছর বাচ্চা, এক বছর বাচ্চা, তা আপনার পাঁচ মাসের বাচ্চাতে শুরু করে, ঠিক আছে, আপনার ছেচল্লিশ সাইজ পর্যন্ত লাস্ট দেওয়া যাবে। প্রাইস সেম থাকবে আপনার পাঞ্জাবি। আর যদি সিঙ্গেল পাঞ্জাবি যদি নেন আপনাদের প্রাইস রাখা যাবে আড়াইশো টাকা সিঙ্গেল পাঞ্জাবি, আর শাড়ি হচ্ছে আড়াইশো টাকা। তো দুইটা মিলে পাঁচশো টাকা কম্বো সেট। তো দ্রুত অর্ডার কনফার্ম করুন। আর আমাদের লোকেশনটা দিয়ে দিচ্ছি। আর আমাদের লোকেশনটা হচ্ছে নুরানি মার্কেট, চারতলায় চলে চারতলা চলে আসবেন। এটা হচ্ছে আপনার গাউসিয়া মার্কেট এবং নিউ মার্কেটের সাথে আপনার গাউসিয়া মার্কেট উত্তর পাশে তাকালেই আপনার আপনার নুরানি মার্কেট চারতলা চলে আসবেন। আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে। সো আমাদের এখানে দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার। সরাসরি কন্ট্যাক্ট করে সরাসরি আমাদের শপে আসতে পারবেন, অনলাইন থেকেও নিতে পারবেন। তো সারা বাংলাদেশে আপনার হোম ডেলিভারি পাবেন এবং আমাদের আমাদের থেকে দোকানে এসে নিতে পারবেন। আপনার প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো টাকা করে কম্বো সেটগুলো কিনুন, আপনার যে কোনো সাইজ দেওয়া যাবে। তো শাড়িগুলো একটু খুলে খুলে দেখাচ্ছি। আর অবশ্যই আমাদের YouTube channel, Facebook page follow রাখবেন। তো এই প্রিমিয়াম কম্বো সেটটি কিনুন আমাদের বাংলা শাড়ির শপ থেকে। দেখেন হাতা দুই হাতা পিঠে আপনার কাজ হবে, বুকে কাজ হবে, আর আপনার সাইজ দেওয়া যাবে। এটা হচ্ছে ছেচল্লিশ সাইজ। আপনারা যে কোনো সাইজ চান, আমাদের একদম আড়ং সাইজ প্রোডাক্টগুলো, প্রাইস কিন্তু সেম থাকবে। আর এটা এটা হচ্ছে শাড়িটা, আপনার শাড়িটার সাথে ম্যাচিং করে নিতে পারবেন আমাদের শপ থেকে। তো প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো টাকা, আপনার যে কোনো সাইজ দেওয়া যাবে। আর সাথে টার্সেল হবে। আর আপনারা চাইলে আমাদের ব্লাউজ সহ নিতে পারবেন। ব্লাউজ আপনার আপনার ক্রপ টপ ব্লাউজ হবে একশো আশি করে। আর এগুলো প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো করে কম্বো সেটগুলো আপনার। আর এটা হচ্ছে হলুদের মধ্যে আপনার, এটা হচ্ছে আপনার এই যে হাতায় দুই হাতায় কাজ হবে এরকম ফুল। আর এটা হচ্ছে বুকে বুকে থাকবে কাজটা। আর এটা হচ্ছে কলারে থাকবে আপনার, সেম প্রাইস পড়বে। আর এটা হচ্ছে শাড়িটা আপনার, শাড়ির সাথে ম্যাচিং করে আপনার নিতে পারবেন। শাড়িটা একটু ডিপ কালারে, কিন্তু পাঞ্জাবির সাথে পুরো ম্যাচিং করে আপনার দেওয়া যাবে। প্রাইস সেম থাকবে মাত্র পাঁচশো টাকা কম্বো সেটগুলো। আর এটা হচ্ছে টিয়া কালার আপনার, এটা হচ্ছে পাঞ্জাবিটা, আর এটা হচ্ছে শাড়িটা আপনার, সেম প্রাইস পড়বে মাত্র আপনার পাঁচশো করে কম্বো সেট। আর এটা হচ্ছে আপনার শাড়িটা, এটা হচ্ছে পাঞ্জাবিটা আপনার, যে কোনো সাইজ দেওয়া যাবে। আপনারা চাইলে বাচ্চাদের পাঞ্জাবি ম্যাচিং করে নিতে পারবেন, ঠিক আছে, কম্বো সেট। শাড়ি আর পাঞ্জাবি প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো টাকা করে পাচ্ছেন। পাঞ্জাবি যে কোনো সাইজ দেওয়া যাবে। আপনারা চাইলে গ্রুপের জন্য, হলুদের জন্য বা যে কোনো প্রোগ্রামের জন্য নিতে পারেন ম্যাচিং করে আপনার। যত পিস লাগে, এক পিস থেকে যত পিস লাগে দেওয়া যাবে। প্রাইস থাকবে মাত্র পাঁচশো করে আপনার।
আর এটা হচ্ছে আপনার শাড়িটা, এটা হবে রানী কালার। শাড়িগুলো দেখেন জলজল করতেছে আপনার। আর এটা হচ্ছে পাঞ্জাবিটা আপনার রানী কালার। আপনারা যে কোনো কালার, আপনার একই কালার বিশ পিস তিরিশ পিস একশো পিস চাইলেও দেওয়া যাবে। আপনারা চাইলে পাঁচ পিসও নিতে পারবেন সেট মিলে। শুধু সিঙ্গেল শাড়ি নিলে আপনার আড়াইশো টাকা, সিঙ্গেল পাঞ্জাবি নিলে আপনার আড়াইশো টাকা। তো দুইটা মিলে প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো করে। দ্রুত অর্ডার কনফার্ম করুন। আর অবশ্যই কিন্তু আমাদের YouTube channel Facebook page follow রাখবেন। তো আমাদের শপ নাম্বার হচ্ছে ছেষট্টি নাম্বার দোকান, নুরানি মার্কেট চারতলা চলে আসবেন, গাউসিয়া মার্কেট উত্তর পাশে আপনার। এটা হচ্ছে এলিফেন্ট রোড শাখা পড়ছে আমাদের মার্কেটটা। তো এখানে সব ফুল অ্যাড্রেস দেওয়া আছে, আপনারা না চিনলে সরাসরি আমাদের ফোন দিয়ে চলে আসবেন আমাদের শপে। তো বাংলা শাড়ি হলো YouTube channel Facebook page follow রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম। আর অবশ্যই কিন্তু আমাদের পেজে অনেক রিভিউ আছে, আপনারা দেখতে পারবেন ইনশাল্লাহ, সব ধরনের শাড়ি আপডেট পাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।